শহর জলপাইগুড়িতে জলাভূমি রক্ষায় একাধিক পদক্ষেপ নিতে চলেছে যৌথ পরিবেশ মঞ্চ। প্রশাসনের পর এবার সেচ দপ্তর। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন করলা নদীর পশ্চিম পাড়ে জলা বুজিয়ে নির্মাণ কাজ রুখতে জোর তৎপরতা সংগঠনের অন্দরে। এবার তাদের অভিযোগ, ওই এলাকায় করলার পূর্ব দিকের সুইচ গেটটি চালু থাকলেও পশ্চিম দিকের সুইচ গেটটি চক্রান্ত করে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে করলার অতিরিক্ত জল ওই জমিতে আর ঢুকতে পারবে না। ফলে সহজেই ওই জলাভূমিতে নির্মাণ কাজ চালানোর অপচেষ্টা করা হতে পারে বলে আশঙ্কা মঞ্চের। উল্লেখ্য, কিছুদিন আগেই জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে গিয়ে অতিরিক্ত জেলাশাসকের দ্বারস্থ হয়েছিলেন তারা। গতকাল শুক্রবার North East Irrigation Circle two এর সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার উত্তম চৌধুরীর সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন যৌথ পরিবেশ মঞ্চের সদস্যরা। এর পাশাপাশি স্মারকলিপিও তুলে দেওয়া হয় সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের হাতে। কর্মসূচিতে হাজির ছিলেন বিশ্বজিৎ দত্ত চৌধুরী, জ্যোতিপ্রসাদ রায় সহ মঞ্চের অন্যান্য সদস্যরা। জ্যোতিপ্রসাদবাবু বলেন, চক্রান্ত করে ওই সুইচ গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে যাতে বহুতল নির্মাণ সহজে হয়। এ বিষয়ে সেচ দপ্তরের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিষয়টি সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার।
বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের ঠিক পেছনটাতে যে জায়গাটা জলাশয়টা আছে, ওখানে একটা চক্রান্ত করে একটা পরিকল্পনা নেওয়া হয়েছে আবাসন করবার জন্য। তো সেই সঙ্গে আবাসন করবার জন্য যে পরিকল্পনা আছে সেই বিষয়ে তো আমরা ডিস্ট্রিক্ট অথরিটিকে অলরেডি জানিয়েছি, তার জন্য বিধি ব্যবস্থা কী নেওয়া হয় সেটা আন্ডার প্রসেস আছে। আজকে আমরা ইরিগেশন দপ্তরে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কাছে এসেছি ওই কানেকশনে একটি কথা জানানোর জন্য বা একটা অভিযোগ জানানোর জন্য। সেটা হচ্ছে ওখানে যে এমবাঙ্কমেন্ট মানে বাঁধ যে আছে, সেই বাঁধগুলোর একটা ইস্ট সাইড একটা ওয়েস্ট সাইড। ওয়েস্ট সাইডের যে বাঁধটা, ইস্ট সাইডের বাঁধে স্লুইস গেট আছে, ওয়েস্ট সাইডের যে বাঁধটা, সেই বাঁধটার যে স্লুইস গেটটা সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং ওখানে যে মানে যারা এই একটা অসৎ উদ্দেশ্যে একটা আবাসন তৈরি করার প্রকল্প নিয়েছে, তারাই এই কাজটা করেছে। তো আমরা এটা ওনার দৃষ্টিগোচর করালাম যে বিষয়টা যদি আগামী দিনে কখনো ওভারফ্লাড হয় এই অঞ্চলে, তাহলে ওই বাঁধটা কিন্তু উড়ে যাবে। কারণ ওই স্লুইস গেটটা হচ্ছে এই জল, এক্সেস জলটাকে বার করার জন্য করা হয়। এটা একটা বিজ্ঞানভিত্তিক একটা অ্যাপ্রোচ, সেটাকে এইভাবে বন্ধ করে দেওয়ার কোনো অধিকার কারণ নেই।
তো আজকে কি কথা হলো?
আজকে আমরা চাইলাম যে উনি ব্যাপারটা ইন্সপেক্ট করে দেখবেন, দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আমাদেরকে আশ্বাস দিলেন।